আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, কবুতর কোয়ালিটি, সাইজ ও কালার ও গেটআপ দেখে কিন্তু বুঝতে পারতেছেন বর্তমানে আমরা চলে আসছি বন্ধুরা সবারই জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ ইসমাইল ভাইয়ের খামার। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাচ্চা সহকারে আছে কবুতরগুলো পেয়ে যাবেন একদম সীমিত দামে। দেখতে পাচ্ছেন বন্ধুরা বোল্ডার সাইজের শৌখিনগুলো রয়েছে। আর আজকে বন্ধুরা বিশেষ আকর্ষণে থাকবে মাত্র চারশো টাকা জোড়া কবুতর বন্ধুরা, ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম সহকারে চারশো টাকা জোড়া। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ইসমাইল ভাই কি লাগাইছে, মা বাবার দোয়া। বন্ধুরা আজকে যেসব কবুতর নেবেন বন্ধুরা কল্পনার বাইরে আজকে দাম থাকবে, একদম সীমিত দামে বাইরের কাছ থেকে নিতে পারবেন। তো কথা বলার চেষ্টা করবো ইসমাইল ভাই কো ভাই আসসালামু আলাইকুম।
আমি ওয়ালাইকুম সালাম।
ভাই কি কবুতর যত্ন নিতেছেন,
ভাই আপনি আইতে দেরি করছেন, আইতে দেরি করছেন না, আমি কই তোরা পানি পুনি দেই নেই।
পানি খাওয়াইতেছেন? হ্যাঁ ভাই, এই কারণে
আজকের কবুতর যারা নিতে চান তারা ফোন দিবেন, আর যারা নিতে না চান ফোন দেওয়া লাভ নাই, আর দামাদামি করে লাভ নাই। কবুতর যা আছে এটি মিলে তো এই এই চান্দিটা আজকে দেখা দিলাম দর্শক না যাইছি কে
ভাই চান্দিতে আইছেন কা মা চুলুটা জায়গা এত কষ্ট কইরা।
এত কষ্ট। এই যে কবুতর কিনি তিন পিস কবুতর দুই হাজার টাকা দাম দিছি, দুটা মাদি একটা নর।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা রানিং মাঝে একটা রানিং নর, মাত্র দুই হাজার টাকা।
আর কেউ আর কেউ জোড়া নিলে পনেরোশো, আর মাদের সাথে নিলে দুই হাজার টাকা।
আর আজকে বন্ধুরা যে ধরনের কবুতরগুলো দেখাবো একদম সীমিত দামে এবং নতুন নতুন কিছু কবুতর আছে দেখতে পাচ্ছেন, খুবই খুবই রিয়ার একটা কালারের মধ্যে এবং বিটের মধ্যে কবুতরগুলো। আর আজকে যারা বন্ধুরা চারশো টাকা জোড়া বন্ধুরা কবুতরগুলো নিতে চান ডিম সহকারে বাচ্চা সহকারে, আজকে কিন্তু বন্ধুরা একদমই দেরি করা যাবে না, একদমই দেরি করা যাবে না, খুবই তাড়াতাড়ি নক করতে হবে।
আর দুইটা মাদি আছে ভাই।
শোকিং এর মাদি বন্ধুরা যাদের লাগে তারা কিন্তু রানিং মাদিগুলো বাইরের কাছে নিতে পারবেন।
হ্যাঁ
তো ইসমাইল ভাই আজকে কবুতর তো ভরপুর কালেকশন দেখতেছি ভাই।
হুম। আর গত ভিডিওতে অনেক দর্শক অনেক কমেন্ট করছে, অনেক কমেন্ট করছে। আমি চাই আপনারা আমার লফটে আসেন, চা নাস্তা দাওয়াত আপনাদের, কবুতর কিনেন আর না কিনেন এটা দেখা যান।
আচ্ছা আচ্ছা, আসেন দেখে যান, যারা নতুন আছেন বন্ধুরা বিগিনার আছেন পরামর্শ নিয়ে যান।
আর আর যে আর যে ফ্যান্ডেল জোড়াটা দিছি অ্যালমন্ড কালার, বারো হাজার টাকার কবুতর মাত্র চার হাজার টাকা।
জি ভাই, জি ভাই, চার হাজার টাকা। বন্ধুরা দেখেন কি সাইজ আর কি তার কালার, আলহামদুলিল্লাহ। যারা নিতে চান খুবই দ্রুত নক করার চেষ্টা করবেন। তো ইসমাইল ভাই কবুতর এমনি আজকে বেশি, ভিডিওটা একটু লেন্দি হবে, ইন্ট্রোটা বড় করবো না।
হ্যাঁ ভাই, নাম্বারটা যে আগেরটাই zero one eight one four six nine eight double zero seven.
ঠিকানা ওই আগের টাইম মাজার রোড এলাকা।
নিজে মাজার রোড, নিজে দেখতে রিসিভ করবো আপনাদের। এই যে ফোন এসে পড়ছে।
ফোন চলে আসে ভাই ভিডিও ছাড়ার আগেই।
হ্যাঁ হ্যাঁ,
আরে ভাই কি শুরু করছেন ভাই,
কি কবুতর
আমি তো দেখতেছি গ্রিবাস নাকি ভাই, মাত্র চারশো টাকা দিচ্ছেন ভাই।
এটা? মাত্র চারশো টাকা।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ আমি নিমু, আমি নিমু না ভাই, এটা বন্ধুদের জন্য সারপ্রাইজ।
আপনি নেবেন? কার্টুন করুন, কার্টুন করুন। হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা, দুইটা কিন্তু অলরেডি ডিম পাইরে দিছে আলহামদুলিল্লাহ। আজকে চমৎকার পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন ডিম সহকারে মাত্র চারশো টাকা বন্ধুরা, অনলি চারশো টাকায় চমৎকার পিয়ারটা ডিম সহ নিতে পারবেন।
ডিম নিল চারশো, না নিল চারশো, ডিম ডিমের কোনো সাবজেক্ট নেই।
হ্যাঁ ডিমে ডিমে কোনো সাবজেক্ট নেই বন্ধুরা,
না অনেক কাস্টমার ফোন দেয় কয় সবই ভাই ডিম ছাড়া কত?
না না ডিম এটা গিফট আপনাদেরকে ভালোবাসা করা হয় বন্ধুরা, এটা কোনো সাবজেক্টের আসে না। তো এই পেয়ারটা ডিম সারা নেন আর ডিম সহ নেন মাত্র চারশো টাকায় নিতে পারবেন, মাত্র চারশো।
হ্যাঁ হ্যাঁ
ইয়েলো কালারের মধ্যে এটা কি রানিং হয়েছে ভাই?
Full running
Full running. এই পেয়ারটা কেমন দাম পড়বে আজকে?
একদম এক হাজার।
একদম এক হাজার, মাত্র এক হাজার টাকার বন্ধুরা পেয়ার দেখতে পাচ্ছেন, রূপে গুণে আলহামদুলিল্লাহ। যারা নিতে চান এই পেয়ারটা নিতে পারবেন, ডিম বাচ্চা গ্রান্ডির সহকারে রানিং পেয়ার, মাত্র এক হাজার। আচ্ছা কি কালেকশন করছেন রে ভাই, আর কালার কি বন্ধুরা চিকচিক করতেছে আলহামদুলিল্লাহ, পুরো লালচে কোনো ভাব নাই
আল্লাহ দিয়েছে পুরো ডিম বাচ্চা ওকে রানিং পিয়ার, কোনো সমস্যা থাকলে আমার ফোন দিলে আমি সমাধান করে দিব।
ইনশাল্লাহ। তো এই পেয়ারটা আজকে দাম কত পড়বে?
একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার। বন্ধুরা মাত্র তিন হাজার টাকার মধ্যে এই দেখতে পাচ্ছেন, হাড়িটা হচ্ছে নর, নিচেটা হচ্ছে মাদি, ফুল রানিং।
মাটির বল দেখছেন
হ্যাঁ মাদির বল সেম টু সেম। আজকে নিতে পারো মাত্র তিন হাজার টাকার মধ্যে এই পেয়ারটা।
এর বাচ্চা।
শৌখিং এর বেবি এত গুল কে ভাই, আবার চিচি করতেছে ভাই মাশাআল্লাহ, এক ঘরে বেবি।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই,
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাই?
একদম পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
হ্যাঁ
বন্ধুরা কবুতর কিন্তু হলেই হবে না, কবুতর কোয়ালিটি লাগবে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন বন্ধুরা দুইটা একদম সেম টু সেম, মানে একটা হাতে নিয়ে আরেকটা আপনারা দেখাইলে বুঝতে পারবেন না, একদম চিচি বেবি, জিরো ফেদারের বেবি। যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান খুবই দ্রুত নক করবেন, মাত্র পনেরোশো টাকায় শৌখিন জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন।
বন্যে
বন্ডিনেট কবুতর, আমার জীবনে অনেক বন্ডিনেট দেখছি ভাই, এত চমৎকারের মধ্যে দেখি না। আবার কি ডিম আছে?
ডিম পেরে দিছে।
ডিম পাইরা দিছে মার্শাল্লাহ।
হ্যাঁ
এই পেয়ারটা কেমন দাম পড়বে আজকে?
একদম দুই হাজার।
মাত্র দুই হাজার। হ্যাঁ বন্ধুরা দেখেন এই দামের মধ্যে এত চমৎকার কোয়ালিটি কেউ পাইছেন, তার মধ্যে আমার একটা ডিম পাইরে দিছে, আরেকটা পারবে ইনশাল্লাহ। যারা নিতে চান এই পেয়ারটা নিতে পারো মাত্র দুই হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে।
এটা পুতুল কররা।
পুতুল গররা, এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ ডিম পারছে ভাই,
তাই না? এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা একদম পনেরোশো টাকা।
এটা একদম পনেরোশো, কোনো দামাদামি বন্ধুরা চলবে না, একদম সীমিত দামে নিতে পারবেন এই নতুন আইটেমের কবুতর জোড়াটা।
হ্যাঁ
হ্যাঁ পুতুল গররা মাত্র পনেরোশো টাকা ফুল রানিং পেয়ার। ভাই ও ভাই এটা কি বন্ধুরা দেখেন কি কালার, একদম বাঘা কালার বন্ধুরা, চকরা বকরা কালার ভাই, ডর করতেছে ভাই।
হ্যাঁ ভাই, বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা, অ্যালমন অ্যালমন। হুম
অ্যালমন্ড আর টেল না কি ভাই, টেল কি লাগাইছেন নাকি?
আর
এত বড় বড় টেল কেমনে হইলো?
অরিজিনাল টেল মার্ক
তাই না? মার্শাল্লাহ। এই যে হাড়িটা কি নর, নিচেরটা মাদি।
নর। হুম
আজকে এই ধামাকা অফারে এই পেয়ারা কেমন দাম পড়বে?
একদম চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। ভাই কি শুরু করলেন ভাই?
ভাই বারো হাজার টাকা বেচছিলাম ভাই, বারো হাজার টাকার কবুতর চার হাজার টাকা।
বন্ধুরা দেখেন পেয়ার টুকলা খুবই কিন্তু চমৎকার, খুবই অস্থির। আজকে চমৎকার পেয়ারটা নিতে পারো বাইরের কাছ থেকে মাত্র চার হাজার টাকা। অ্যাকচুয়ালি যারা শখকে পুঁজি করে কবুতরগুলো পালতে চান, ডিম বাচ্চা গ্রান্ডি শখের কবুতর খুঁজে থাকেন, আজকে পেয়ারটা নিতে পারো। দেখতে পাচ্ছেন যা দেখতেছেন তাই পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
বোল্ডার শৌখিন এর বাচ্চা
বুলডার দেখাইতেছেন? হ্যাঁ মিয়া, আগে তো কথাটা ঠিক ছিল, বুলডার শৌখিন এ পর্যন্ত ঠিক ছিল, যখন বাচ্চা কইছেন তখন ভাই ঠিক নাই।
না, বাচ্চা গুলো এখন নিউ এডাল হয়ে গেছে।
বন্ধুরা দেখেন নিউ এডেল হয়ে আসছে না ভাই, তো ডাকতাছে অলরেডি ভাই, এটা নর হবে, হয়ে গেছে গা, এটা মাদি কিছু কয় না।
হ্যাঁ এখন মুস্তি মাস্তি করতেছে। হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই জোড়া নিউ এডালের মতন আমি মুস্তি মাস্তি করবো স্যার।
কয় ফেদারে আসছে ভাই পিয়ারটা? তাই না? মানে ছয় থেকে সাত ফেদার এমন চলতেছে।
হ্যাঁ, পনেরোশো টাকা।
আজকে জোড়া কত পড়বে ভাইয়া? মাত্র পনেরোশো। বন্ধুরা দেখেন, অবাক হওয়ার কিছুই নাই, ইসমাইল ভাই মানে কিন্তু পানির দাম, সীমিত দাম। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন বোল্ডার শোকিং, এটা কিন্তু অলরেডি বয়স ছয় থেকে সাত ফেদার হয়ে গেছে এবং নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, মুস্তি চলতেছে। আজকে নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা মাত্র পনেরোশো টাকার মধ্যে, মাত্র পনেরোশো টাকা। কপার ব্ল্যাক কালার মধ্যে এক জোড়া কি রয়েছে বন্ধুরা, আর্টস অ্যাঞ্জেল কবুতর রয়েছে, যেগুলোর মধ্যে রয়েছে দুইটাই চুইটা ললা। বাইরে কি ডিম আছে?
ডিম পারছে,
একটা ডিম পাইরে দিচ্ছে মাশাআল্লাহ। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
হ্যাঁ, আরো দুইটা কালার আছে আমার কাছে,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা রূপে গুনে আরো দুইটা কালারের মধ্যে আর্টস অ্যাঞ্জেল আছে, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো বন্ধুরা।
আছে
এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন আজকে মাত্র দুই হাজার টাকার মধ্যে ইসমাইল ভাইয়ের কাছ থেকে, মাত্র দুই হাজার। এগুলো কি আর্টস অ্যাঞ্জেল? ওই যে বললেন যে তিন কালারের মধ্যে আছে, বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লু গোল্ড কালারের মধ্যে আর্টস অ্যাঞ্জেল।
আট এঞ্জেল। হ্যাঁ,
এটা কি রানিং হয়েছে ভাই?
ডিম পারছে, ডিম ডিম বেচা খাইছে ভাই,
ডিম পারছিল না? হ্যাঁ, ডিম বেঁচে গেছেন। যাই হোক, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
একদম দুই হাজার।
মাত্র দুই হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন নরার মাদির কালার, আলহামদুলিল্লাহ। যারা নিতে আগ্রহী খুঁজতেছেন এই চমৎকার পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে আজকে মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, মাত্র দুই হাজার। আর্টস অ্যাঞ্জেল, ওই যে বললেন যে আরো দুই কালারের মধ্যে রয়েছে, বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে আর্টস অ্যাঞ্জেল।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি রানিং হয়েছে ভাই?
আট পর সাত পর new adult, new adult,
সাত থেকে আট ফেদার চলতেছে। হ্যাঁ, new adult pair, সাত থেকে আট ফেদার, তবে নর্মাদি ঠিক আছে, ডানেরটা মাদি বামেরটা নর।
hundred percent income guarantee, একদম পড়বে পঁচিশশো টাকা।
এই পেয়ারে কেমন দাম পড়বে? একদম পড়বে পঁচিশশো টাকা। এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন আজকে মাত্র পঁচিশশো টাকার মধ্যে। আমরা কি দেখতে পাচ্ছি ভাই? কি টেল রে ভাই, ফ্যান্টেল না লক্ষা? কোনটা লক্ষা কবুতর, একদম ফ্যান্টেলের মতো ভাই।
লক্ষা
আর কালারটা হচ্ছে গ্রেভার কালার। বন্ধুরা দেখতে পাচ্ছেন লক্ষার মধ্যে এই পেয়ারটা রানিং ভাই।
দেখতেছেন তো,
কত বড় ভাই রানিং পেয়ার দেখতে আসি আজকে।
মাত্র এক হাজার টাকা,
কি কোন ভাই বুঝলাম না।
এক হাজার।
বন্ধুরা দেখেন পেয়ারটা কি টেল, আলহামদুলিল্লাহ। কালারটা কিন্তু আনকমন একটা কালার, লক্ষার মধ্যে রিয়ার একটা কালার, গ্রেভার কালার। আজকে নিতে পারবেন এই পেয়ারটা বাইরের কাছ থেকে, ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে রানিং পেয়ার, মাত্র এক হাজার, মাত্র এক হাজার।
হ্যাঁ,
ভাই এখানে দৌড়াদৌড়ি ডাকাডাকি করতেছে একটা পেয়ার ভাই, লক্ষা এটা, তাই নাকি?
লক্ষার বন, লক্ষার বন্যা আজকে আমার কাছে। হ্যাঁ,
এই পেয়ারটা তো রানিং না? এই পেয়ারটা কেমন দাম পড়বে?
যাতে আনছি ভাই, ডিম ডিম রাইখে আনছি, একদম এক হাজার।
ডিম রাইখে আনছেন, পেয়ারটা কত পড়বে? এরও মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকায় বন্ধুরা এই চমৎকার লক্ষা জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন।
ভাই একটা কথা কি Shafiq ভাই, কবুতর যেটা যেমন আমি ওই দামটা বলার চেষ্টা করি সবসময়।
হ্যাঁ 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 রাইট রাইট,
আপনার ভিডিওতে আমি নিজে দেখছি পনেরোশো টাকা দাম দিছে।
হ্যাঁ হ্যাঁ। যাই হোক বন্ধুরা, এই চমৎকার কোয়ালিটির মধ্যে এই চমৎকার জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে।
দিবে।
মাদি কবুতর, মাদি হলে তো ভাই ভালো, অনেকের কাছে নর থাকে অ্যাভেলেবল, কিন্তু মাদি থাকে না।
হুম, এটা মাদি, এটা একদম দুই হাজার টাকা।
এই রানিং মাদিটা কত পড়বে ভাইয়া? একদম দুই হাজার টাকা। শোকিং এর মধ্যে না, অরিজিনাল শোকিং এর মাদি বন্ধুরা, ফুল রানিং, not দিলে জোড়া খাবে।
এটা অরিজিনাল শৌখিন ভাই, বলতে মধ্যে নাই, পাগলের মতো। হ্যাঁ
যারা নিতে চান মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন।
এটা মাদি।
এটাও মাদি কবুতর, এত মাদির কারখানা কে ভাই আজকে, তাই নাকি?
হুম মাদি কিনুম ভাই, নর সবার কাছেই থাকে
হ্যাঁ, নর থাকে মাদি পায় না।
না।
আজকে ইসমাইল ভাই কিন্তু মাদি কালেকশন করবে এখন থেকে।
হুম এটা একদম পনেরোশো টাকা।
এটা কত পড়বে? একদম পনেরোশো।
হ্যাঁ এটা কিং কবুতর।
বন্ধুরা বিগ সাইজের মাদি কবুতর নিতে পারবেন আজকে মাত্র পনেরোশো টাকার মধ্যে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই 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 চমৎকার ডাকাডাকিতে ব্যস্ত রয়েছে একজোড়া বিউটি কবুতর, অসাধারণ। ইসমাইল ভাই কি রানিং হইছে ভাই?
হ্যাঁ ভাই, রানিং রানিং কি ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করানো ফুল রানিং। এটা হচ্ছে নর আমার হাতেরটা, পিছনেরটা মাদি। খুবই চমৎকার শেপ ভাই। আজকে এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
একদম সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো।
হ্যাঁ
কি কোন ভাই, সতেরোশো টাকা দিবেন? বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা কত অ্যাক্টিভ। যারা নিতে চান রানিং পেয়ার ডিম বাচ্চা করানো আজকে জলের দামে নিতে পারবেন মাত্র সতেরোশো টাকা বন্ধুরা, মাত্র সতেরোশো। হ্যাঁ, এটা কিন্তু বন্ধুরা শোকিং না, এটা কিন্তু কিং কবুতর, কিন্তু কিং হলেও বন্ধুরা শোকিং এর মতো বড় সাইজের মধ্যে। ভাই এটা একটু এমন করে কে ভাই?
ভাই এটা মনে ঠোকর দিছে।
ঠুকর দিছে ওই চোখের ওপর নাই না?
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এমনি কোনো সমস্যা নাই। আর সমস্যা হলো পেয়ার কিন্তু ইসমাইল ভাই দিবে না।
না না না, আপনি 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 একটু টেনেটা একটু দেখা দিন, হাগাটা দেখা দিন।
এই যে বন্ধুরা ট্রেলার দেখাই দিচ্ছি, একদম ফুল ফ্রেশ আছে। যাই হোক, যারা নেবেন অবশ্যই এই মধ্যে কল দিয়ে আবার দেখে নিতে পারবেন। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
এটা একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকায় বন্ধুরা এই চমৎকার রানিং কিং কবুতর জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। খুবই চমৎকার ব্ল্যাক কালার মধ্যে ইয়েলো কালার চোখের মধ্যে একটা পেয়ার রয়েছে। এটা কি কবুতর ভাই?
এটা কিং কবুতর ভাই।
এটা কিং কবুতর।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মাশাআল্লাহ, সাইজটা তুলনামূলক ভাবে একদম বড়। ডিম বাচ্চা করছে, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো।
হান্ড্রেড পার্সেন্ট।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
এটা একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম তিন হাজার পাঁচশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে যতগুলো পেয়ার দেখাবো কোয়ালিটি আলহামদুলিল্লাহ। যারা নিতে আগ্রহী খুবই দ্রুত নক করতে হবে। এই চমৎকার রানিং পেয়ার আজকে নিতে পারবেন মাত্র মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে, মাত্র পঁয়ত্রিশশো টাকায় রানিং পেয়ারটা। ড্যানিশ কবুতর বেবি, একবারে বেবি, একদম চিচি বেবি।
চিচি বাচ্চা এক ঘরের। হ্যাঁ
আরে ভাই কি একটা অবস্থা ভাই। এটা কত পড়বে জোড়াটা?
মাত্র আজকে অফার প্রাইস মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা। কি কোন ভাই, আটশো টাকা কবুতর আছে।
হ্যাঁ আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে ড্যানিশের মধ্যে একদম চিচি বেবি, জোড়া বেবি। যারা খুঁজতেছেন অল্প দামে পানির দামে আজকে জোড়াটা নিতে পারেন মাত্র আটশো টাকার মধ্যে, মাত্র আটশো টাকা।
চিলা চিলা কয়ে ভাই মাথা নষ্ট করে যাচ্ছে।
চিলা অরিজিনাল চিলা বন্ধুরা কাকে বলে আজকে দেখে নেন সবগুলা।
এই যে পায়ে পায়ে চারিটা দেখা দেন।
পায়ের চারি এত বড় কে ভাই, পায়ের চারি কাটে না।
হ্যাঁ আবার জিঙ্গা আর মাথা জুটি আছে, আর নটটা দেখা দিতেছি
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতেটা কি মাদি
ভাই, জায়গা না দেখে থর বানাইছি।
থর বানাইছেন।
হ্যাঁ
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখগুলা মানে চিলা কবুতর কিন্তু ভাই উড়ায়, এই যে একবার ইগলের মতন লোক না ভাই।
হ্যাঁ, আর এখানে তিন পিস শার্টিং আছে, দুই পিস দুই পিস মাদি এক পিস নর।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তিন পিস শার্টিং রয়েছে। আচ্ছা, সবগুলোই রানিং।
কোন কোন ভাই বন্ধু নিতে চাইলে প্যাকেজ দিয়ে দিব
হ্যাঁ, প্যাকেজ দিয়ে দেন তিন পিস আজকে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। হ্যাঁ, এই যে নর আর এই দুটা মাদি, এই দুটা মাদি,
ওই যে পিছনেরটা নর, মানে ওই হাড়িটা, এই যে হাড়িটা বন্ধুরা নর, আর এই যে এই দুটো হচ্ছে রানিং মাদি।
এক স্বামী দুই বউ।
এক স্বামী দুই বউ, যারা নিতে চান মাত্র দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
হুম, তিন জোড়াটা একদম বারোশো টাকা।
আর চিলা জোড়াটা ভাই দাম বললেন না, একদম বারোশো টাকা, একদম অরিজিনাল চিলা বন্ধুরা, রানিং চিলা, মাত্র বারোশো টাকায় নিতে পারবেন আজকে পিয়ারটা।
অরিজিনাল লাহোরি।
অরিজিনাল লাহোরি কবুতর, পিছনেটা ডাক্তারসের নর, হাড়িটা মাদি।
হ্যাঁ, হুম, মাদিটা মনে হয় আপনি যাইতে যেতে ডিম দিয়ে দিব মনে হয়, আমার কাছে লাগতেছে সব।
এই পিয়ারটা কত বড় ভাইয়া? তাই নাকি? মানে ডিমে চলে আসছে অলরেডি।
ন্যাঞ্জা বাংলা দেখছেন?
হ্যাঁ, নেঞ্জা ভেঙে গেছে গা।
হুম, একদম দুই হাজার টাকা।
এই পিয়ারটা কেমন দাম পড়বে? মাত্র দুই হাজার।
হ্যাঁ,
বন্ধুরা আজকে কিন্তু কিছুই বুঝি না, আজকে সব চলবে পানির দামে। এই যে এটা কিন্তু ডিমে চলে আসছে বন্ধুরা, এই দেখেন আজকে লাহোরি কবুতর জোড়াটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মতো বাইরের কাছ থেকে।
গিরিজাল এটা রং দৃষ্টি কবুতর, মানে অনেক দূরের থেকে ছাড়লে চলে আসবে ওর বাচ্চা কাচ্চা।
তাই নাকি? তাই মাশাআল্লাহ বন্ধুরা, এতদিন ধরে যারা ভালো রেস করার জন্য কবুতরগুলো খুঁজতেছেন, এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা উড়াইতে চান এখানে যে বেবিগুলো হবে এটা বেবি দিয়ে রেস করতে পারবেন।
হ্যাঁ জি ভাই, পনেরোশো টাকা।
এই পিয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া? মাত্র পনেরোশো টাকার মধ্যে এই চমৎকার রানিং পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো। অরিজিনাল ব্ল্যাক এর মধ্যে রেসার, এটা কি রানিং হয়েছে ভাই?
হুম ভাই, ডিম পাইরা মানে ঝুনো হয়ে গেছে।
তাই নাকি?
হুম, এটাও পনেরোশো।
এই পিয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া? এটাও পনেরোশো, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, যারা পোস্টার করতে চান, যারা ডিম বাচ্চা খাইতে চান, তারা এটা নিতে পারেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, তাই না?
হ্যাঁ
মানে নিজেরাও ডিম বাচ্চা করবে এবং অন্য ডিম দিলে পুষ্টারিং করে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা নিতে পারো বাইরের কাছ থেকে। বড় ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
কালো লক্ষা কবুতর।
এগুলো কি কালো লক্ষা কবুতর?
হ্যাঁ, রানিং।
ব্ল্যাক কালার না কালো কালার না ভাই?
হ্যাঁ, ফুল রানিং,
এটা রানিং হয়েছে, ফুল রানিং। কত বড় জোড়াটা?
একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার লক্ষা ফুল রানিং, আজকে নিতে পারবেন এই পিয়াটা বাইরের কাছ থেকে মাত্র এক হাজার টাকা। কিসের মাথা? বেবির মাথা?
বা এটা গিরিবাজার বাচ্চা ভাই, ওরা পোস্টার ওরা পোস্টার করে বড় করছে।
হ্যাঁ, গিরিবাসের বাচ্চা, এটার সাথে পাবে ইনশাল্লাহ। তাই এই পিয়াটা কি বিটের কবুতর?
এটা হুমা।
হুমা কবুতর, ব্ল্যাক হুমা।
হুম, অবশ্যই একদম বারোশো।
এই বেবিটা কি দিয়ে দিবেন? কত বড় জোড়াটা? একদম বারোশো।
হুম, তারপরে Shafiq ভাই,
তারপরে কত? আর নাই, একবার শুধু প্যাকেট। বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা ব্ল্যাক হুমা কবুতর, যেখানে দেওয়া হয় পনেরোশো টাকা অন্য সব ভিডিওতে, আজকে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা, তাও বাচ্চা সহ মাত্র বারোশো টাকা।
তাও বাচ্চা সহ ভাই।
ভাই এটা কি ভাই এত নাচানাচি ডাকাডাকি করতেছে কে?
মরনা মরনা।
জার্মানি মডে না, একদম জেড ব্ল্যাক কালারের মধ্যে
হ্যাঁ, না মাদিরা ভাই ই ইন্দোনেশিয়ান।
অ্যান্ডালুজিয়ান।
হ্যাঁ দেখেন আপনি।
বন্ধুরা দেখে দেয় যে মাদিটা, হ্যাঁ এই যে অ্যান্ডালুজিয়ান কালার আলহামদুলিল্লাহ, আর নটটা ফুল ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডিম বাচ্চা করছে ভাই। আজকে পিয়াটা কেমন দাম পড়বে?
ভাই, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার।
হুম,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার রানিং পিয়াটা নিতে পারবেন আজকে মাত্র তিন হাজার টাকার মধ্যে। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
কি দেখতেছেন?
হ্যাঁ ভাই আমি তো রেসার দেখতে পাচ্ছি ভাই,
অরিজিনাল
একদম ওভার লাইট কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, রেসারের মধ্যে দশটা পেয়ার পাইলে এরকম একটা পেয়ারও পাবেন না, একদম নর্মালি সেম এবং ওভার লাইট কালার।
Over light colour,
এই জোড়াটা কি রানিং হয়েছে ভাই?
full running, একদম পনেরোশো, একদম।
কত পড়বে জোড়াটা? মাত্র পনেরোশো। মাত্র পনেরোশো টাকার মধ্যে বন্ধু এই রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। মিলিবার কালার মধ্যে দামাসি। বন্ধুরা এই জীবনে কিন্তু অনেক দামাসি দেখছেন, আইস বারের মধ্যে, মাক্সি বারের মধ্যে, এখন আইস বারও আছে।
আইসবারও আছে ভাই, রেডি থাকে বাচ্চা সহ।
আমার বন্ধুরা রেডি থাকবে, তা বাচ্চা সহ আছে।
হ্যাঁ
আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা মিলি বারের মধ্যে দামাসি। ভাই এটা কি রানিং হয়েছে?
ফুল রানিং ভাই, হ্যাঁ ভয় পাইতেছে।
ফুল রানিং পেয়ার। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
একদম দুই হাজার।
মাত্র দুই হাজার। দামাসির মধ্যে বন্ধুরা নতুন একটা কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, সেম টু সেম চোখের গিয়ার। আজকে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা না ভাই?
হ্যাঁ ভাই,
মাত্র দুই হাজার টাকা। একটা সাদা, একটা হচ্ছে লাল।
হ্যাঁ হ্যাঁ নর, হুম হ্যাঁ মাত্র মাত্র ছয়শো টাকা, টাকা ছয়শো টাকা।
হ্যাঁ, লালটা কি নর না মাদি? আর সাদা হচ্ছে মাদি। ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম পড়বে? মাত্র কি কোন ভাই? বুঝলাম না ভাই, ভুল করে বললেন নাকি ভাই?
আমি ভুল করি না।
ছয়শো টাকা।
হ্যাঁ
বন্ধুরা শুনছেন, মাত্র ছয়শো টাকায় এই রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র ছয়শো। যারা নিতে চান আগে থেকে আগে নক করবেন, অন্য নেওয়ার আগে, মাত্র ছয়শো টাকায়। সাপের মতো ফেনা ধরে রয়েছে ভাই, হলিকুপার পুটার।
জি বড় ভাই,
মাশাল্লাহ, আবার কি একটা ডিম পারছে ভাই, মাশাল্লাহ।
হ্যাঁ
এই পেয়ার কত পড়বে?
মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো আজকে।
হ্যাঁ
বন্ধুরা দেখেন এই যে নিচেরটা মাদি, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আলহামদুলিল্লাহ। যারা নিতে চান ডিম সহকারে নিতে পারবেন, মায়ের দায় আমার খালি ভাই, মাত্র সতেরোশো টাকায় নিতে পারবেন এই পেয়ারটা।
মাইর খান না, মাইর খান না। হ্যাঁ
ভাই এগুলো আমরা কি দেখতেছি ভাই?
স্যান্ডেল
ফ্যান্ডেল কবুতর। এটা কি রানিং হয়েছে?
রানিং মানে কি বাচ্চা বাচ্চা দিছে তো মনে হয়।
ও ফুল রানিং না? এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই আজকে?
এক হাজার টাকা।
মাত্র এক হাজার। কি কোন ভাই শুরু করলেন ভাই, বুঝলাম না। বন্ধুরা দেখতে পাচ্ছেন রানিং ফ্যান্টেল মাত্র এক হাজার টাকায় নিতে পারবেন। বড় ভাই এগুলো কি ড্যানিশ? হোয়াইট কালার মধ্যে ড্যানিশ।
হ্যাঁ ভাই, নিউ আইডল
এটা কি রানিং হয়েছে ভাই? নিউ মডেল। কয় ফেদারে আছে? সাত থেকে আট ফেদারে চলতেছে। নর্মালি ঠিক আছে না?
নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, একদম চার হাজার,
হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। কত পড়বে জোড়াটা? মাত্র চার হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন, আরো পাঁচশো কমছে, মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
পঁয়ত্রিশশো,
মাত্র তিন হাজার, আরো কমছে, মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন এই রানিং পেয়ারটা।
তিন হাজার, লাস্ট তিন হাজার। হ্যাঁ শোকিং এর বাচ্চা,
শোকিং এর বেবি, একটা মাক্সি, একটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। কয় ফেদার চলতেছে ভাই?
এক ঘরের বাচ্চা ভাই, এক ঘরের বাচ্চা বলছি।
মাত্র এক ফেদার। কি কোন ভাই? ও এক ঘরের বাচ্চা, এক ঘরে দুইটা দুই কালার এলো কেমনে ভাই?
হ্যাঁ আপনি গিরিজেলের ঘরে, আফসান গিরিজেলের ঘরে কি সাদা বাচ্চা হয় না?
হ্যাঁ সাদা আসে ওই রকম না?
হ্যাঁ একদম পনেরোশো।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? মাত্র পনেরোশো।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন এক ঘরে বেবি, এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারে শোকিং এর বেবি, মাত্র পনেরোশো টাকা।
পুরান ব্লাডের গিরিবাস কবুতর।
পুরান ব্লাড লাইনের মধ্যে গিরিবাস কবুতর, এটা কত পড়বে ভাই রানিং পেয়ার?
হ্যাঁ একদম বারোশো টাকা।
মাত্র বারোশো।
হ্যাঁ
আজকে বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন। অনেকেই পুরান ব্লাড লাইন। হ্যাঁ
আরেকটা কথা বলে দি ভাই, আপনি ভিডিও ভিডিওর মাধ্যমে গিরিবাস চারশো টাকা দিচ্ছি আপনি ভিডিওতে, আবার বারোশো টাকা।
আচ্ছা, জি জি জি, হ্যাঁ এটা বুঝতে হবে।
আপনি শফিক, আমি ইসমাইল, দুজন মিলে এমনই
হ্যাঁ না মিলে না, এরকমই দাম হবে বন্ধুরা কোয়ালিটি সিস্টেমে। এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন মাত্র বারোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই এগুলো কি দেখতেছি ভাই আমরা? দামাসি।
সেই জামাছিল,
ওই যে বললেন যে আইসবারের মধ্যে দামাসি আছে বাচ্চা সহ। এই যে বন্ধুরা মায়ের দাইকে ভাই, হ্যাঁ এত পাজিকা বাচ্চাটা দেখা যাইছিলাম।
মার খান না, মার খান না, মার দিব মানে কি? কবুতর কি অসুস্থ কবুতর?
হ্যাঁ বন্ধুরা দেখেন একবার টনটনা কবুতর, এটা হচ্ছে নর আর হাড়িটা হচ্ছে মাদি, মিডল পয়েন্টের বাচ্চা, বাচ্চা বাচ্চা ফ্রি।
কবুতর অ্যাক্টিভ কবুতর। হ্যাঁ হুম, বাচ্চা ফ্রি। হ্যাঁ একদম তিন হাজার টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়ো ভাই? মাত্র তিন হাজার।
হ্যাঁ
বন্ধুরা দেখেন পিয়ারটা খুবই চমৎকার, সাথে বেবি রয়েছে বন্ধুরা, মাদি কিন্তু আবার ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ, ডিমে চলে আসছে।
বাচ্চা হাড়িতে নেমে গেছে।
মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন।